ভ্যানকার ভ্যান সকালে খায়া না খায়া বাইরে এলাম আর যামু এখানে দোকানে। তো দোকানে যায় না ঠিক মতো কাম কর নাকবো। তে এই যে আমার দেখতাছেন আমার নাঙ্গল মার্কা গাড়ি, তো আমার নাঙ্গল মার্কা গাড়ির মধ্যে আঙ্গো মাসুমা কিন্তু ধরে খাড়ি রয়েছে। ওই ঘরে থেকে আমার একটা পুচকি আছে, পুচকিতে আবার ডাক পারবার নইছে। তো হুইনা যায়, তার মানে ও হো হদাই আনবার কইতাছে, তো হবো নি আনুমনি। তো দেরি না করে হারাহারি যাই দোকানে। তো আইতে আইতে দোকানে আমি পাইয়া গেলাম গা, আইহা দেখি যে আঙ্গো নাঙ্গল মার্কা মিস্ত্রিরা কি করতাছে। ওই তুই কার ঘোড়ার ডিম চলাইবার নইছ? তো দেখেন কাম সাম বাদ দিয়ে না ঘোড়ার ডিম ঢিম চলে একদম বয়ে রয়েছে, খালি মোবাইল টিপানি, খালি মোবাইল টিপানি। তো যাই থেকে আমি কামে লাইগা যাই, আগে আতর পাটাল ডিডো ধার ঠার দিয়ে নই। তো ধার ঠার দেওয়া হয়ে গেল গা, এখানে লাইগা গেলাম গা কামে। হাই রে আমার চশমার সাইক কপাল, আমার চশমার মধ্যে আবার গুলা লাগে গেছে গা। আমি আরম্ভ করে দিলাম পায়া কুন্দানি। তো এই যে এটারে কয় মিনিটে পায়া কুন্দানি। তো দেখেন এই ডিজাইনটা করতাছি, কিন্তু একজনে চাই চাই দেখলে খুবই ভালো লাগে, যে ভাব যে খুবই আরাম, কিন্তু যে করবার যায় হেতি জানে। তো একদম মাঞ্জার আড্ডি উড্ডি একদম বেহা হয়ে যায়। তো বেহাটা যাই হোক, আপনারা খালি দেখতে থাকেন, দেখেন। তো ডিজাইন সিজন মোটামুটি ভালোই বানাই হারি। তো যে কটা পারি ওই কটা পারি, আর যে কটা পারি না ওই কটা পারি না। এই যে দেখবার নইছেন যে আমার সামনে যতগুলা পয়া দেখা গেছে, সম্পূর্ণ পয়া আমার কিন্তু কুন্দা না, না কুন্দাইলে কিন্তু আমার কপালে ভাত ছড়াইবো। তো যাই থাকে এগুনা কুন্দাই আর কোনো ব্যাপারই না, তো আমি কুন্দি হারি। তো দেখেন সময় মতন গেছে গা, লাইন না করে করলাম একটু বয়ে একটু জিরে নই। তো জিরানিও খুব একটা সুখতালি হইলো না, মোটামুটি কুন্দানি শেষ হয়ে গেল গা। তো আজকের বারে আর কুন্দাম না, তো পরবর্তীতে কুন্দামু। তো যাই থাকে আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিয়ে।